হ্যালো, গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? তো দেখো আজকে বিরাজ বাবার প্রথম স্কুল, প্রার্থনা করছে মামারিয়ার কাছে। আর এখনো বাস আসেনি, বাস আসবে এই দিক দিয়ে। আমরা এখন ওয়েট করছি, দেখি কখন বাস আসে। এই দেখো তোমাদের বিরু বাবা আজকে প্রথম স্কুলে যাচ্ছে। বিরু বাবা এখনো তো বাস আসেনি, দেখি কখন আসে। তো চলো তোমাদের স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। এ দেখো আমরা বিরু বাবা স্কুলে বসে আছি। এই দেখো এটা স্কুল, আর এটা হচ্ছে খেলার জায়গা। এই যে এখানে অনেক দোলনা আছে। আরেকজনকে দেখো কেমন চিল্লাচ্ছে, ক্লাসরুমে থাকবে না, ক্লাসরুম থেকে আমি বেরিয়ে বাইরে বসে আছি। সবাইকে বলো, বলো আমি স্কুলে এসেছি। তো সবই ঠিক আছে, আজকে প্রথম দিন, মানে এতটা কষ্ট হচ্ছে আর কি বলবো আমার। তুমি ঠিক আছো? তো বাধ্য হয়ে ম্যামরা বললো কি বাইরে নিয়ে গিয়ে বসো, কারণ আরও অনেক বাচ্চারা আছে না, আর এত পরিমাণে বদমাইশি করছে, ওকে চেয়ারে বসিয়ে দিচ্ছে, চেয়ার থেকে নিচে নেমে পড়ছে, বসবেই না। এই দেখো এটা হচ্ছে স্কুল, আর বিরু বাবা দেখো দোলনায় বসে আছে। দেখো তোমরা, বিরু বাবা দোলনায় বসে আছে। তো প্রথম দিন তো অনেক দিন পর আমার ছেলে ঘর থেকে বেরোলো, তারপরে স্কুল, তাই না বাবু?
বাবা,
তুমি চেয়ারে বসছিলে?
বাবা,
ওর পাপা যখন আসলাম তখন ওর বাবা তো বাসে তুলিয়ে দিল। ও ভাবছে বাবা মনে হয় আসবে, কিন্তু বাবা তো কাজে গেল না মাম্মা? হ্যাঁ, তো বাবা যেদিনকে ছুটি থাকবে সেদিনকে তো বিরাজের বাবা বিরাজের সঙ্গে আসবে, তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি বাস ছাড়বে, আমরা এক্ষুনি চলে যাবো। তো একটু পরে ছুটি হয়ে যাবে, 12টা বাজতেই চললো, তো তখন তো আমরা চলেই যাব। তো প্রথম দিন ভালোই লাগলো, কিন্তু আমার ছেলে এই যে থাকতে চাইছে না, ও এক্ষুনি পাপার কাছেই যাবে, ওর আর কিছু ভাল লাগছে না। কেমন কাঁদছে দেখো, পাপার কাছে যাওয়ার জন্য কেমন কাঁদছে। আচ্ছা যাবো তো, যাবো তো, যাবো তো, যাবো তো, চলে যাবো তো মাম্মা, ওরকম করে কেউ? তো অনেকটা এরিয়া জুড়েই আছে স্কুলটা, খুবই সুন্দর। আর একজন তো মানে, তুমি একটু হেসে দাও তো, স্কুলে এসে একটু হেসে দাও। হ্যাঁ আমরা চলে যাবো এক্ষুনি। শোনো শোনো শোনো, আমার কথা শোনো। আচ্ছা পাপার কাছে যাবে তো? হ্যাঁ একটু স্মাইল করো তাহলে, পাপার কাছে নিয়ে যাবো। একটু স্মাইল করো, একটু স্মাইল করো। ইয়ে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আবার। আমি আর বীরু বাবা দেখো এখানটা বসে আছি।
বাবা,
বাবা তো দেখো অনেকটা জায়গা জুড়ে খাওয়ার জন্য হল রুম এটা, এখানে বসে বাচ্চারা খায়। আর এখন আমি এখানেই বসে আছি, তো বাস ছাড়তে এখন একটু লেট হবে। আর এই যে দেখো এটা হচ্ছে স্কুলের মানে প্রথম কি বলবো গেট ঢোকার। তো এখানে বসলাম, বাসটা ছাড়বে তার জন্য। আর এই দেখো এটা গেট। তো একজনকে দেখো স্কুল থেকে বাড়ি এসে তো প্রচুর টায়ার্ড ছিল, আর ভিডিও করা হয়নি। তো এখন ঘুম থেকে উঠেছে, এখন না অনেকক্ষণ আগেই উঠেছে। উঠে একটু কিছু খাওয়ালাম, খাওয়ানোর পরে এই যে তাও বাইরে এসে বসবে না, আমি জোর করে নিয়ে এসে বসালাম। তো আজকে প্রথম দিন খুব ভালোই ছিল, খুব ভালো মানে কি খুবই ভালোই ছিল। তো দেখতে পাচ্ছ পাগলির মতন আমার চুল টুলগুলো সব ছিঁড়েছে, আর আমার উপর প্রচণ্ড রেগে আছে আজকে বিরুবাবা। তুমি রেগে আছো মাম্মা? তুমি আমার উপর রেগে আছো? তা আমার উপর তো আজকে মানে প্রচণ্ড হারে রেগে আছে। আর ওর পাপা তো স্কুলে মানে বাসে বসিয়ে দিয়ে চলে গেল, তো সে আর কি আর বলবো, সারাক্ষণ খালি পাপা পাপা পাপা। তো আজকের দিনটা এই যে এইভাবেই গেল আমার। তো ঘরে এসে আমি রান্না করলাম, খেলাম। আর ওকে তো স্কুল থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম, খাইয়ে নিয়ে এসে ঘরে এসে স্নান করালাম, স্নান টান করিয়ে ও ঘুমিয়ে গেল। তারপরে এই উঠলো একটু আগে। আর এই যে এখন দেখো একটু বসে বসে একটু আদর করছি, একটু ভোলাচ্ছি, তাই না বিলু বাবা? তা ওই দেখো ওই দেখো ওই দেখো। তো এখনও চাইছে ঘুমাতে, তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে আমি বললাম যে চলো একটু বাইরে বসি, এখন আর কেউ ঘুমাই না তো বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। তো সারাদিনটা তো খুব মজাই কাটলো। প্রথম দিন আমার বিরু পাপার স্কুল। তো <clears throat> তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করেছি, যেহেতু বিরু বাবার আজকে প্রথম দিন ছিল, সেহেতু অনেকটা জ্বালাতন করছিল, থাকতে চাইছিল না। তো বাড়ি আসলাম, বাড়ি আসার পরে ওকে তো স্নান করে আগে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সেই কারণে আর তোমাদের সামনে আসতে পারিনি। তো <clears throat> আর এখন এই যে রুটি করলাম, আলু ভাজা করলাম, বিরু পাপা খেলো, খেয়ে এখন ঘুমালো। তো এখন একটু আমার শান্তি। আর সারাদিনটা আজকে মনে হয় যেন আমার মাথার উপর কতটা একটা চাপ ছিল। তো যাই হোক, আবার কালকের দিনটা দেখি কিভাবে শুরু হয়। তো ঠিক আছে, চলো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে যারা আমার সাবস্ক্রাইব আছো, যারা মানে আমার ভিডিও দেখো, তো সবাইকে বলবো প্লিজ সবাই একটু ভিডিওগুলো দেখো, দেখলে আমার একটু উপকার হবে। আর তোমাদের বিরু বাবাকে একটু দেখাই চলো। তো এই যে দেখো তোমাদের বিরু বাবা ঘুমাচ্ছে।
বিরু পাপা ঘুমাচ্ছে, তো ওর পাপা চলে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, শোবো, কারণ আর ভালো লাগছে না পুরো দিনটা যেভাবে গেল আমার। মানে ছেলে আজকে অনেকটাই কেঁদেছে। তো ঠিক আছে, চলো আজকের মতো গুড নাইট, টাটা, আবার দেখা হবে নেক্সট ডে। চলো টাটা।